পেশিবহুল হাত, ঘামে ভেজা শরীর, পরনে সাদা স্লিভলেস স্পোর্টস টি শার্ট, দুহাতে জিম গ্লাভস, আলুথালু চুল, আইফোনে তোলা ছবি ইনস্টাগ্রাম স্টোরিতে পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পুজোর আগে ডায়মন্ড হারবারের সাংসদ তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের নয়া লুক এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ট্রেন্ডিং।
কি মানে কি বলবো আপনাদেরকে, মানে আমার বিরক্ত লাগছে এই সমস্ত খবর দেখে। একটি রেপুটেড মিডিয়া যে নাকি খবর করছে যে অভিষেক ব্যানার্জির নয়া লুক, কেন এই খবরটা করা যাচ্ছে না যে ইডি চার্জশিটে অভিষেক লিখতে পারছেন, ব্যানার্জি লিখতে পারছেন না? এই খবরটা করা যাচ্ছে না যে চাকরি হারিয়ে মারা গেছেন এই যে সন্তোষ মন্ডল, যার ঘাড়ে ঋণের দায় ছিল। আজকে একজন নেপো কিড, যার ঘামে ভেজা শরীর, এলো থেলো না আলো ফালো কি সব বলছেন, একজন মিডিয়া হয়ে এই সমস্ত খবর করছেন, চুল, এটা হচ্ছে আমাদের রিপোর্টিং। পশ্চিমবঙ্গের অবস্থা এই জায়গায়, সেখানে রিপোর্টিং হচ্ছে এই। আর কি বলবো, নেপো কিড, নেপাল আমাদের সামনে লাইভ এক্সাম্পল, যেখানে দেখতে পেলেন যে এই সমস্ত ছবি দেখেই নেপালের জনতা খেপে গেছিলেন যে এক আমাদের চাকরি নেই, তারপর এই সজ্জন পোষণ চলছে, আর তৃতীয় বেকারত্ব, কিচ্ছু নেই, করাপশন হিউজ। তো আমাদের রাজ্যে কি ম্যাচ করছে না? তার মধ্যে এই খবর, আর কি সাহস, মানে এরকম ছবি ভাইরালও হচ্ছে, দুদিন ধরে নেট মিডিয়াতে চলছেও, মিডিয়াও খবর করছে। যেখানে আবারও আমি আপনাদেরকে একটি বড় খবর দেবো এই ভিডিওর মাধ্যমে, যে এসআইআর এর আবেদনপত্র ছাপানোর নির্দেশ দিয়ে দিয়েছেন মুখ্য নির্বাচনী আধিকারিক রাজ্যের সিইও। প্রায় পনেরো কোটি আবেদনপত্র ছাপানোর নির্দেশ দিয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘুম তো উড়েছে, সেটা আজকেই আমরা জানতে পারলাম যখন এসএসকেএম এ উডবার্ন টু বিল্ডিং এর উদ্ঘাটন করতে গিয়ে চুয়াল্লিশ মিনিটের বক্তব্যে এসআইআর কে নিয়ে আর জোর নেই, কথা বলতে পারছেন না, তাও বলছেন। দেখুন না কেমন ভাবে বলছেন,
তারপরে হচ্ছে মাদার্স ওয়েটিং হল। আগে আপনারা জানেন ইনস্টিটিউশন, এই যে বলছে না দু হাজার দুই থেকে বাবা মার সার্টিফিকেট দাও এসআইআর করতে গেলে, কোত্থেকে দেবে? আমরা জন্মেছি কোথায়? ঘরে তো। তখন বাবা মার সার্টিফিকেট কোথায়? আমাদেরই ছিল তো। আমরা তো স্কুলের সার্টিফিকেটটাকে আমরা ডেট অফ বার্থ বলি। ইনস্টিটিউশন ডেলিভারি কোথায় ছিল তখন? চার পার্সেন্টও ছিল না। শুধু কলকাতায় যারা থাকতো, কাছাকাছি মেডিকেল কলেজ ছিল বা হসপিটাল ছিল, তারাই একমাত্র ফেসিলিটিসটা পেত।
শুনলেন, বেরোচ্ছে না কথা, তাও বললাম এসআইআর কে নিয়ে, মানে কি কিছু করতে পারবেন না। আমাদের রাজ্যে এসআইআর হবে। এই যে নেপো কিড, যাদের যোগ্যতা নেই, যাদের আয় নিয়ে অর্থাৎ সোর্স অফ ইনকামকে নিয়ে বিচারপতি অমৃতা সিনহা পর্যন্ত প্রশ্ন করেছিলেন যে টাকা কোথায়, সেই নেপোকিড যখন অ্যাপেলে ছবি দেয় তখন প্রশ্ন ওঠে। রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee অবৈধ ভোটারদেরকে নিয়ে যা আমাদের রাজ্যে চলছে, যেখানে বিহারে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গেছে, তার মধ্যে পঁয়ষট্টি জনও আসেননি আবেদন করতে। সেটা সুপ্রিম কোর্ট এতদিন ধরে হিয়ারিং চলছে, মেবি দেখতে পাচ্ছেন কি পাচ্ছেন না সেটা সুপ্রিম কোর্ট জানে, সুপ্রিম কোর্টের ব্যাপার সুপ্রিম কোর্ট বোঝে। কিন্তু আমি পঁয়ষট্টি লক্ষের মধ্যে পঁয়ষট্টি জনকেও দেখিনি আবেদন করতে, যদিও ওটাকে নিয়ে আরো বড় খবর আছে, ওইটাকে নিয়ে আরো বড় খবর আছে, কিন্তু একটু mamata banerjee র ঘুমটা উড়িয়ে দিই। সেটা হচ্ছে যে রাজ্যের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষার জন্য আবেদনপত্র ছাপানোর নির্দেশ অলরেডি দিয়ে দিয়েছেন, অতি দ্রুত প্রস্তুতি চলছে, যেখানে জেলা নির্বাচনী আধিকারিককে নির্দেশ দেওয়া হয়ে গেছে। অর্থাৎ এসআইআর স্টার্ট, এসআইআর তো শুরু ছিলই, প্রসেস চলছে আর চলবে, যেখানে যত ভোটার রয়েছে আমাদের রাজ্যে তার দ্বিগুণ আবেদনপত্র ছাপানোর কথা বলা হয়েছে। পনেরো কোটি পনেরো কোটি আবেদনপত্র ছাপানোর কথা বলা হয়েছে, যেখানে সিইও manoj Agarwal Agarwal আজকে অর্থাৎ মঙ্গলবার দিন সমস্ত ইআরও এইআরও অর্থাৎ যারা ভোটের কাজে নিযুক্ত আধিকারিক, ইআরও এইআরও এডিএম এবং বেশ কয়েকজন জেলা শাসকদেরকে নিয়ে অলরেডি মানে প্রায় চার হাজার আধিকারিককে নিয়ে অলরেডি একটি প্রশিক্ষণ করেছেন, যেখানে যোগদান দিয়েছিলেন এনারা এবং যেখানে শেখানো হয়েছে যে কিভাবে এই গোটা প্রসেস এগিয়ে নিয়ে যেতে হবে। আর তার মধ্যে আমি আরো ক্লিয়ার আপনাদেরকে করে দিই যে যোগ্য অযোগ্য বাছাই করার জন্য খুব সিম্পল, দেখে মনে হবে খুব সিম্পল কিন্তু একদম ঠোস যাকে বলা হয়, এমন একটা পদক্ষেপ নেওয়া হয়েছে যে ভোটারের নামে ছাপা হবে মূল আবেদন পত্র, ভোটারের নাম থাকবে, যার জন্য বৈধ হোক অবৈধ হোক মৃত হোক ইজিলি আইডেন্টিফাই করা যাবে, যেখানে আবেদনপত্রে নাম, ঠিকানা, ভোটার কার্ড নাম্বার সহ ছবি দেওয়া থাকবে আবেদনপত্রে, যেখানে বিএলওদেরকে দায়িত্ব দেওয়া হবে যে প্রত্যেকটি এরিয়ায় মানে প্রত্যেকটি এলাকার বাড়িতে বাড়িতে গিয়ে সেই আবেদনপত্র দিয়ে আসবেন বিএলও দায়িত্ব নিয়ে। এক নম্বর ঝটকা। দ্বিতীয় ঝটকা, ওই যে নৈতিক জয় ছিল না, যেটাকে নিয়ে মহুয়া মৈত্র পোস্ট পর্যন্ত করেছিলেন যে বিহারের এসআইআর কে বারোতম নথি হিসেবে নির্দেশ দিয়েছে, নথি করা হবে, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছেন। আর যেটাকে নিয়ে আমি আপনাদেরকে বলেছিলাম যে নির্দেশ দিয়েছেন ঠিকই, কিন্তু এটা নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ নয়। এইবার তো সেটাকে নিয়ে পর্যন্ত প্রশ্ন উঠে গেল, কারণ আইনজীবী অশ্বিনী উপাধ্যায় তিনি বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে এমন যুক্তি দিলেন আধার কার্ডকে নিয়ে যে বিচারপতিরা বলতে বাধ্য হলেন যে এটা আমি খারিজ তো করবোই না, উল্টো এই বিষয়টাকে নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা করার দরকার। অর্থাৎ বিহারে বারোতম নথির আগে ফুল স্টপ লেগেছে, বিষয়টাকে নিয়ে আবার আলোচনা হবে, যেখানে যুক্তি দিয়েছেন যে বিদেশিরাও নির্দিষ্ট সময় ভারতে বসবাস করলে আধার কার্ড পেতে পারে।
বিদেশিরা যদি নির্দিষ্ট সময় ভারতে বসবাস করে তাহলে তারাও কিন্তু আধার কার্ড পেয়ে যায়। তো তাই এই নথিকে ভোটার তালিকার জন্য গ্রহণযোগ্য করা অত্যন্ত বিপজ্জনক, যেখানে বিশেষত বাংলাদেশিরা এবং রোহিঙ্গারা খুব সুন্দর সুযোগ হিসেবে ব্যবহার করতে পারবে এটা, যার জন্য সুপ্রিম কোর্টকে আইনজীবী অশ্বিনী উপাধ্যায় আগে থেকে সতর্ক করছেন যে এরপর যদি আপনারা বারোতম নথি করেন তাহলে তার দায় সরকার তো নেবে না, কমিশনও নেবে না, তাহলে কে নেবে? সেই কারণেই সুপ্রিম কোর্ট বললেন যে বিষয়টাকে তো খারিজ করবোই না, উল্টো বিস্তারিত আলোচনা চাই। অর্থাৎ দ্বিতীয় নম্বর ঝটকা হলো যে এইটাকে নিয়ে যে রেফারেন্স একটা দেখানোর চেষ্টা চলছিল এবং দুয়ারে আধার যেখানেও ফুল স্টপ লেগেছে, কোনো কিছুই এগোয়নি। মানে এই Abhishek Banerjee photo just trending. Mamata Banerjee বুঝতে পারছেন যে চাপ কি চলছে সরকারের। আরো মারাত্মক ঝটকা দিই, এবার তিন নম্বর ঝটকার কথা আমি আপনাদেরকে বলবো। তৃণমূল কংগ্রেস ফুললি ফুললি যাকে বলা হয় depend on I-PAC and Abhishek Banerjee. দিদির কন্ট্রোলে কিচ্ছু নেই, না রাজ্য, না কোনো ডিপার্টমেন্ট, না প্রশাসন, না পুলিশ, নাথিং। এখন যা চলছে শুধু মমতা ব্যানার্জির নামে চলছে, নাম শেষ, দল শেষ। কেমন করে? অলরেডি জঙ্গিপুরের সাংসদ যিনি, নাম হচ্ছে খলিলুর রহমান, তিনি নির্দেশ দিচ্ছেন যে এইবার থেকে ব্লক বা টাউনের নতুন সভাপতির দায়িত্বে যতক্ষণ না কাউকে আনা হচ্ছে ততক্ষণ যেন দলে কাউকে না নেওয়া হয়, কাউকে সদস্য না করা হয়। আর যদি করা হয় তাহলে abhishek banerjee এবং এবং মানে ম্যান্ডেটরি বা নয়, abhishek banerjee এবং আইপ্যাককে জানাতে হবে, abhishek banerjee এবং আইপ্যাককে জানাতে হবে যে আইপ্যাকের চলনে যে আইপ্যাকের চলনে bjp ছুড়ে ফেলে দিয়েছিল, কারণ তারা কাজ করতে করতে মাথায় চড়ে উঠেছিল। এইবার আইপ্যাককে ছাড়া তৃণমূল কংগ্রেস একটি পা পর্যন্ত ফেলতে পারছেন না। আজকে যখন এসএসকেএম এ mamata banerjee বক্তব্য রাখছিলেন, প্রত্যেকটি বক্তব্যে মনে হলো যে তিনি থেমে থেমে কথা বলছিলেন। হয়তো মমতা ব্যানার্জিকেও নির্দেশ ছিল যে আপনি বেশি বলবেন না, কারণ আপনি যাই বলেন বেশিতে ভুল বলেন, আর যেটা অন্য পথে যায়। সুতরাং মুখ্যমন্ত্রী খুব চেপে চেপে কথা বলছিলেন। আর তারপর যখন এই নির্দেশ সামনে আসে তখন বোঝাই যায় যে দড়ি কার হাতে রয়েছে। পুরোপুরি দলটাকে আইপ্যাক হাইজ্যাক করে নিয়েছে। আর এই হাইজ্যাক করার জন্য দু হাজার চোদ্দ সালে ভোটে জেতার পর narendra modi অর্থাৎ bjp যে দল এখন সেন্ট্রালে রয়েছে, তিনি প্রশান্ত কিশোরকে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। কেন ছুঁড়ে ফেলে দিয়েছিলেন? যে amit shah বলছেন যে ব্যক্তির চলন ঠিক না। হতেই পারে যে নরেন্দ্র মোদীর বাসভবনের ওপরের একটি ঘরে তিনি কার্যালয় করেছিলেন, কিন্তু bjp র যে কাজকর্ম, যেভাবে bjp দলটি চলে, তার ভীষণ ইন্টারনালি ঢুকে পড়ছিলেন আইপ্যাক। সেই কারণে বনিবানা না হওয়ায় ছুঁড়ে ফেলে দেওয়া হলো আইপ্যাক। এবার প্রশান্ত কিশোর ভাবলেন যে বেটা আমার ক্রেডিট, আমি জিতিয়েছি bjp কে। সেই কারণে দু হাজার পনেরো সালে বিহারের ইলেকশনে নীতিশ কুমারকে ফুল সাপোর্ট করে জেতানোর চেষ্টা করলেন। তো ভাই নীতিশ কুমারও জিতে গেলেন, সোনে পে সুহাগা। প্রশান্ত কিশোরের তো হেভি ব্যাপার, মানে আমার জন্যই হচ্ছে। আর তারপর যখন একের পর এক ইলেকশন হারলেন, অর্থাৎ উত্তরপ্রদেশে সাপাকে জেতাতে পারলেন না, এদিকে রিসেন্ট কার যদি বলে থাকি তো দিল্লিতেও জেতাতে পারলেন না। তখন প্রশান্ত কিশোর বুঝতে পারলেন যে আইপ্যাক ফাইপ্যাক ঠিক আছে, আমি আগে সাইডে একটি দল করি, যদি বিহারের জন্য কিছু হেল্প করতে পারি, কারণ বেঙ্গলকে জিতিয়ে অলরেডি আমার ওপরও তো অভিশাপ লাগছেই, আমাকে তো লোকে গাল দিচ্ছেই। তাই আইপ্যাককে সাইড করে প্রশান্ত কিশোর কেটে পড়লেন। কেন কেটে পড়লেন? কারণ প্রশান্ত কিশোর বুঝে গেলেন যে আমি সেই সমস্ত জিনিসই মার্কেটে বিক্রি করতে পারি যে সমস্ত জিনিসের ভ্যালু আছে, যে জিনিসের নাম আছে, যে জিনিসের দাম আছে, আর যে জিনিসের ভ্যালু নেই আমি সেই জিনিসকে যতই প্রমোট করি আর যাই করি না কেন জেতাতে পারবো না। তৃণমূল কংগ্রেসকে দু হাজার একুশ সালে জেতানোর পর আইপ্যাককে তো mamata banerjee ছাড়তে চাইলেন না, প্রশান্ত কিশোর পাশ কাটিয়ে বেরিয়ে গেলেন, কারণ বাঙালি লোকজন ভরে ভরে গাল দিচ্ছিলেন প্রশান্ত কিশোরকে যে এই ব্যক্তির লক্ষ্মী ভান্ডারের প্ল্যানিং এবং এই ব্যক্তির জন্য স্ট্র্যাটেজির জন্য আজকে বেঙ্গল আবার মমতা ব্যানার্জির হাতে গেছে। সেই গালকে তিনি তো সাইড কেটে গেলেন, কিন্তু আইপ্যাককে mamata banerjee শোকেসে করে রাখলেন, কিন্তু শোকেসে সাজিয়ে রাখেননি। আইপ্যাক এখন গ্রাউন্ডে ভীষণভাবে অ্যাক্টিভলি কাজ করছেন। যত না অ্যাক্টিভ তৃণমূল কংগ্রেস বা তৃণমূল কংগ্রেসের নেতাকে যত না ভ্যালু দেওয়া হয়, তার থেকে অনেক গুণ বেশি ভ্যালু দেওয়া হয় আইপ্যাক। এই তো সমতুল্য abhishek banerjee এবং আইপ্যাক, তার মানে abhishek banerjee আইপ্যাক এই যে ব্যাপারটা পুরো সমতুল্য হিসেবেই চলছে, অর্থাৎ আইপ্যাকের দ্বারাই তৃণমূল কংগ্রেস চলছে। আদারওয়াইজ তৃণমূল কংগ্রেসকে তো পোছার অবস্থাতে কেউ নেই, কারণ এত করাপশন, এত দুর্নীতি, এত মানে যাকে বলা হয় চাকরি নেই, আর প্রত্যেকটা গভর্নমেন্ট ডিপার্টমেন্টে যেখানে যাবেন আপনারা জেনুইন ভাবে কিছু কাজ করতে যাবেন তো আধিকারিকরা বসে আছেন এত বড় জিভ বার করে যে ভাই কিছু যদি খেচা যায় আপনার ডকুমেন্টে ভুল বার করবে, আপনার চলনে ভুল বার করবে, আপনার এটা ভুল সেটা ভুল, টাকা খাওয়ার জন্য বসে আছে। কারণ গোটা রাজ্যটাকে করাপশনে ঘিরে দিয়েছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee. এখন দেখার বিষয় হচ্ছে যে বাংলার সাধারণ মানুষ কতক্ষণ এই ব্যাপারটাকে হজম করে, কারণ দু হাজার এগারোর পর থেকে তো হজম করেই চলেছে, আর কতক্ষণ হজম করে সেটাই হচ্ছে দেখার। বাকি আপনাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে জানান। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেল প্রতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।